אנחנו מכבדים את מדינת לבנון ואת צבאה.
একেই বুঝি বলে পাপ ছাড়ে না বাপকেও। ধসে পড়ছে অর্থনীতি, তবুও থামছে না দখলদারদের বর্বরতার গতি। গাজার রক্তস্নান মাটিতে যখন শিশুদের কান্না থেমে যায় বোমার শব্দে, তখন ইসরায়েলের শহরগুলোতে ধনকুবেররা, প্রযুক্তি কর্মীরা নীরবে গুটিয়ে নিচ্ছেন নিজেদের ভবিষ্যৎ। এই দেশ যেখানে একদিন প্রযুক্তি ছিল প্রবৃদ্ধির চালিকা শক্তি, আজ সেখানে মেধা আর অর্থ দুটোই বিদায় নিচ্ছে খালি চোখে। হাজার হাজার মানুষ যারা ইসরায়েলের হৃদস্পন্দন ছিলেন, আজ তারা পা বাড়াচ্ছেন দেশের বাইরে ভবিষ্যতের খোঁজে, নিরাপত্তার আশায়।
זה בדיוק מה שאנחנו עושים אתמול בלילה הקבינט.
দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই, এই সময়ের মধ্যেই অন্তত সতেরোশো মিলিয়নিয়ার দেশ ছাড়েন। হার্জলিয়া ও তেল আবিবের মতো শহরে যেখানকার আকাশ একসময় চকচক করত আভিজাত্যে, আজ সেখানে সুনসান নীরবতা। ব্রিটিশ প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স ও দক্ষিণ আফ্রিকার নিউ ওয়ার্ল্ড ওয়েলথের হিসেবে দেখা যায়, দুই হাজার তেইশ সালে যেখানে চব্বিশ হাজার তিনশো মিলিয়নিয়ার ছিলেন, সেখানে দুই হাজার চব্বিশ সালে সংখ্যা কমে দাঁড়িয়েছে বাইশ হাজার ছয়শোতে। তাদের প্রস্থানের কারণ সরাসরি বলা না হলেও যুদ্ধ ও তার পরবর্তী অর্থনৈতিক সংকটই যেন প্রধান চালিকা শক্তি, তা স্পষ্ট। শুধু তাই নয়, আন্তর্জাতিক রেটিং সংস্থা ফিচ পর্যন্ত ইসরায়েলের ক্রেডিট রেটিং কমিয়ে দিয়েছে এ প্লাস থেকে এ মাইনাসে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে প্রযুক্তি খাতে। ইসরায়েলের ইনোভেশন অথরিটির তথ্য অনুযায়ী অক্টোবর দুই হাজার তেইশ থেকে জুলাই দুই হাজার চব্বিশ এই সময়ের মধ্যেই দেশ ছেড়েছেন অন্তত আট হাজার তিনশো প্রযুক্তি কর্মী। এই সংখ্যা ইসরায়েলের হাইটেক খাতে মোট কর্মী দুই দশমিক এক শতাংশ। শুধু দুই হাজার চব্বিশ সালেই গিয়েছেন পাঁচ হাজারের বেশি, যা সরকারি হিসেবে দেখা যায় দুই হাজার চব্বিশ সালে হাইটেক খাতে মোট কর্মীর সংখ্যা দাঁড়িয়েছে তিন লাখ নব্বই হাজার আটশো।